লোকসভা নির্বাচনকে সামনে রেখে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট আজ পরস্পর মুখোমুখি লড়াইয়ে ব্যস্ত। এর যে দুটি লোকসভা কেন্দ্রে ব্যাপকভাবে জয়ের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে বিজেপি ও তার সহযোগী দলগুলি। সে সঙ্গে ইন্ডিয়া জোটের পক্ষে কংগ্রেস এবং সিপিএম দুই কেন্দ্রে, পূর্ব ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে ব্যাপক প্রচার চালাচ্ছে এবং জনসংযোগ কর্মসূচির মাধ্যমে বর্তমান শাসক দলকে ঘায়েল করার চেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে রাজ্যে গণদেবতার সামনে বিরোধী রাজনৈতিক দলগুলি যথেষ্ট সাড়া ফেলতে সক্ষম হয়েছে। বিজেপি, আইপিএফটি, তিপ্রা মথা জোট যাতে ব্যাপক চাপের মধ্যে না পড়ে, তার জন্য রাজ্যে আসতে চলেছেন বিজেপি দলের সর্বভারতীয় নেতৃত্ব তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যেই রাজ্য সফরে এসেছেন কেন্দ্রীয় মহামন্ত্রী বিএল সন্তোষ। সন্তোষ রাজ্য নেতৃত্বের সঙ্গে আলোচনা করে ইতিমধ্যেই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচার ঝড় তোলার জন্য অমিত শাহের রাজ্য সফর নিয়ে সবুজ সংকেত দিয়েছেন বলে জানা গিয়েছে। ইতিমধ্যে বিএল সন্তোষ আশা প্রকাশ করেছেন যে আগামী 10ই এপ্রিল রাজ্য সফরে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শাহের দিকে তাকিয়ে রয়েছেন বিজেপি দলের প্রার্থীরা, কারণ বিজেপি দলের পক্ষে জোয়ার আনতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিরোধী দলকে যেভাবে তিনি সংসদ এবং সংসদের বাইরে ঘায়েল করেন, ঠিক তেমনিভাবে নির্বাচনী প্রচারও বিরোধী দলকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করে রাজ্যের দুটি কেন্দ্রেই দুটি পদ্মফুল মোদীকে উপহার দিতে সক্ষম হবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্য সফর শেষ হতে না হতেই রাজ্যে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ বিষয়ে দিন তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে অনুমান করা হচ্ছে আগামী 15ই এপ্রিল রাজ্য সফরে আসবেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর ঝড়ো প্রচারে এ রাজ্যে বিরোধী রাজনৈতিক দলগুলি সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে পড়বে, তেমনটাই আশঙ্কা করছেন বিজেপি দলের রাজ্য নেতৃত্বরা। অর্থাৎ দুই হেভিওয়েট নেতৃত্বের রাজনৈতিক ঝড়ো প্রচারে এ রাজ্যে লণ্ডভণ্ড হয়ে যাবে ইন্ডিয়া জোট।